জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং আলোড়ন সৃষ্টিকারী ঘটনা। এই অভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয়, বরং অধিকার পুনঃপ্রতিষ্ঠার এক অনন্য দৃষ্টান্ত। কোটা সংস্কার আন্দোলন থেকে সূচনা হওয়া এই বিপ্লব বাংলাদেশের জন্য নতুন একটি মাইলফলক। এই জুলাই বিপ্লব তরুণ প্রজন্মকে নেতৃত্বের সুযোগ করে দিয়ে দেশে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা করে। অন্তর্বর্তীকালীন এই সরকার দেশের রাজনৈতিক অঙ্গনে স্বচ্ছতা, ন্যায় বিচার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার পথ প্রশস্তে কাজ করে যাচ্ছে ও নানামুখী পদক্ষেপ গ্রহণ করছে। আর এ ধরনের কার্যক্রমে তরুণরাও নিজেদেরকে বিভিন্নভাবে সম্পৃক্ত রেখে বিপ্লবের স্মৃতিকে সমুজ্জ্বল রাখছে, কেননা এই বিপ্লব ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শিক্ষা এবং অনুপ্রেরণার অনন্য উৎস। শ্রোতা বন্ধু, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশের বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি এর অবরোধে অবিচল নামক আজকের পর্বে।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
প্রিয় শ্রোতা, জুলাই বিপ্লবের এক একটি দিন ছিল গুরুত্বপূর্ণ। জুলাইয়ের প্রতিদিন বহুমুখী পদক্ষেপে আন্দোলনকে বেগবান রেখেছিল আন্দোলনকারীরা। তাহলে দু হাজার চব্বিশ সালের এগারোই জুলাই কি হয়েছিল সেদিন, এবারে আপনাদের সেই কথাই শোনাব। এগারোই জুলাই কোটা সংস্কার আন্দোলন এবং সরকারি চাকুরি সহ সর্বক্ষেত্রে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিলের দাবিতে আন্দোলন চালিয়ে গেছেন শিক্ষার্থীরা। এদিন রাজধানী ঢাকার শাহবাগে বিক্ষোভ মিছিল পালিত হয়েছিল। ঢাকার বিভিন্ন সড়ক, মহাসড়কেও অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল। ফলশ্রুতিতে যানজটে ঘণ্টার পর ঘণ্টা অচল হয়ে যায় রাজধানীর বিভিন্ন পয়েন্ট। এদিন সড়কপথের পাশাপাশি রেলপথকেও অবরোধ করেছিল শিক্ষার্থীরা। শ্রোতা বন্ধু, সেই সাথে জানিয়ে দিচ্ছি দু হাজার চব্বিশের এগারোই জুলাই দেশের কয়েকটি পত্রপত্রিকায় প্রকাশিত আন্দোলন সম্পর্কিত খবরের শিরোনাম।
প্রথম আলো, অবরোধে অচল সড়ক, মহাসড়ক এবং রেলপথ। সরকারি সব চাকুরির কোটা পদ্ধতি সংস্কারে নতুন দাবি। দৈনিক সমকাল, রাজপথ ছাড়বেন না শিক্ষার্থীরা, আবারও বাংলা ব্লকেডে স্থবির রাজধানী। রেল যোগাযোগ বিচ্ছিন্ন। রাষ্ট্রের নির্বাহী বিভাগের কাছে ত্রুটিহীন পরিপত্র দাবি। যানজটে অচল ঢাকা ঘণ্টার পর ঘণ্টা। যুগান্তর, কোটা বাতিলের প্রজ্ঞাপন আপাতত বহাল থাকবে, হাইকোর্টের রায়ে স্থবিরতা। বাংলা ব্লকেটে অচল ঢাকা, আদালত নয়, নির্বাহী বিভাগ হতে সমাধান চান শিক্ষার্থীরা। কালের কণ্ঠ, স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত কোটা আন্দোলন চলবে। সড়ক ও রেলপথ অবরোধে সারা দেশে ব্যাপক দুর্ভোগ। দৈনিক ইত্তেফাক, সড়ক রেললাইনে দিনভর অবরোধ, ভোগান্তি। বিকেল সাড়ে তিনটা হতে আবারও অবরোধের ঘোষণা দেয়া হয়। জুলাই বিপ্লব বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার অপ্রকাশিত ইতিহাস। গুম হওয়া ছেলের ফেরার প্রতীক্ষায় বেদনা কাতর মায়ের আকুতি, স্বামী হারানো বেদনা বিধুর স্ত্রীর অনন্ত আর্তনাদ, পঙ্গু বাবার জন্য সন্তানের হৃদয় বিদারক হাহাকার, কারাগারে বন্দী কিংবা পৃথিবী ছেড়ে চলে যাওয়া ভাইয়ের জন্য বোনের নীরব প্রার্থনা। শ্রোতা বন্ধু, এবারে ফেসবুকে লেখা এক ভাই হারানো বোনের মনের আকুতি আপনাকে শোনাব। ছবির ছেলেটা আমার ভাই, আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই। আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না। সুযোগ কই? যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায়, এসেই সে আমাদের দুই বোনের গায়ে সসম্মানে হিসু করে ভালোবাসার জানান দেয়। আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম, ভালোবাসার ডাক আর কি। ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইল, কিন্তু টুনাই রয়ে গেল, আমাদের কাছে সৈকত হতে পারল না। কি রাগ তার, আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্তী আপু। এগারোই সেপ্টেম্বর তার বিশ বছর হওয়ার কথা ছিল। জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত। সেবন্তী আপু, কি কেক বানাবা তুমি?
কত হাসি খুশি ছিলাম আমরা, এখন বুকে খালি হাহাকার। কি যেন নাই, নাই তো নাই। আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে। বাবার কাঁধে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে? বিচার কাকে দেব? আল্লাহর কাছে দিলাম। আমার আল্লাহ কখনো কারো সাথে অবিচার করতে পারে না। হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ। আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কিনা, ওর পছন্দের কিছু খাইতে পারবো কিনা, কখনো সত্যিকারের ভালো থাকবো কিনা, কিচ্ছু জানি না। শুধু জানি আমাদের ছোট্ট ভাইটা নির্দোষ। সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতন বন্ধুকে বাঁচাতে গিয়েছিল, কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে তাকে সাহায্য করতে হয়। কখনো আর ভাইকে দেখতে পারবো না, জড়িয়ে ধরতে পারবো না, গালে কপালে জোর করে চুমু দিতে পারবো না, আর কখনো বলতে পারবো না, টুনা কয়েল ধরায় দে তো, টুনা পানি দে। আমার ভাই শহীদ। শুক্রবার দিন দুপুর তিনটা সাঁইত্রিশে আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে। মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন, আর তার উপরে মহরম মাস। জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা। আমরা অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার। বিশেষ দ্রষ্টব্য, সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিষ্পাপ। সবাইকে জানাতে চাই সে কখনো কারো ক্ষতি করেনি। প্রিয় শ্রোতা, শুনলেন শহীদ সৈকতের বোনের আকুতি, যা সাবরিনা সেবন্তীর ফেসবুক ওয়াল হতে সংগৃহীত।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
বেদনা, হাহাকার, ত্যাগ আর রক্তের বিনিময়ে গড়া এই জুলাই বিপ্লব, বাংলাদেশের এই রক্তাক্ত নতুন অধ্যায়ের কথাই এবারে গানে গানে শুনব। গানের কথা বাংলাদেশ বাংলাদেশ আমার, শিল্পী বশিরুজ্জামান সাব্বির।
কত ত্যাগ কষ্ট জীবনের দামে কিনেছি প্রাণের বাংলাদেশ, তারুণ্যের স্বপ্নে গড়ব গর্ব করার নতুন বাংলাদেশ। তারুণ্যের উৎসবে সবাই মিলে চলো স্বপ্ন পথে এগিয়ে যায়। বাংলাদেশ, বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। নতুন সূর্যে জেগে উঠেছি আমরা, বাড়িয়ে চলেছি শারীরিক মানসিক দক্ষতা। দক্ষ হয়ে হব নতুন উদ্যোক্তা, আসবে সুখ সমৃদ্ধি সমতা। ঐক্য সম্প্রীতি আছে সহযোগিতা, আমরা আলো আলোর দীপ্তি ছড়াই। তারুণ্যের উৎসবে সবাই মিলে চলো স্বপ্ন পথে এগিয়ে যাই। বাংলাদেশ, বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ।
প্রিয় শ্রোতা, শুনলেন গানের পরিবেশনা ত্যাগ তিতিক্ষা ও রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই দেশ। নবসূচনায় এগিয়ে চলুক ঐক্য আর সহযোগিতায় প্রিয় বাংলাদেশ। এই স্বপ্নবারতা নিয়ে বিদায় নিচ্ছি রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি অনুষ্ঠানের আজকের পর্ব অবরোধে অবিচল থেকে। রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি এই আয়োজনে এতক্ষণ আপনাদের সাথে উপস্থাপনায় ছিলাম আমি রাফিয়া ইসলাম ভাবনা, শব্দগ্রহণে ছিলেন মোহাম্মদ শাহিদুল ইসলাম, সম্পাদনায় স্বর্ণা চাকলাদার, নির্দেশনায় মোহাম্মদ আল আমিন খান, তত্ত্বাবধানে মোহাম্মদ জাকিরুল ইসলাম আর প্রযোজনায় মোহাম্মদ রবিউল আওয়াল মারুফ। জুলাই গণ অভ্যুত্থানের দু হাজার চব্বিশের স্মৃতিময় আলাপন শুনতে সাথেই থাকুন ময়মনসিংহের এফ এম বিরানব্বই মেগাহার্টসের। কথা হবে আবারও।